আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদির বিষ প্রয়োগ, তারপর যা ঘটেছিল তা আজকে আমরা জানব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর মদিনার ইহুদিদের সাথে মৈত্রী গড়ে তোলার চেষ্টা করেছিল। মক্কার মুশরিকদের বিরুদ্ধে মদিনার মুসলমান ও ইহুদির ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছিলেন। মদিনার ইহুদিদের সঙ্গে তিনি একটি চুক্তিও করেছিলেন, যা মদিনার সনদ নামে পরিচিত। কিন্তু ইহুদিরা নবিজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহযোগিতা করেনি, বরং তারা নবিজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রু জ্ঞান করতে শুরু করে। তারা চুক্তি ভঙ্গ করে, মক্কার মুশরিকদের চক্রান্তে যোগ দেয় এবং বিভিন্নভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মুসলমানদের ক্ষতি করতে তৎপর হয়। নবিজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করার চেষ্টাও করে। ফলে মুসলমানদের সাথে মদিনার ইহুদিদের বেশ কয়েকটি যুদ্ধ সংঘটিত হয় এবং প্রতিটি যুদ্ধেই ইহুদিরা পরাজিত হয়। সপ্তম হিজরিতে মুসলমানরা ইহুদিদের সর্বশেষ ও শক্তিশালী ঘাঁটি খায়বার আক্রমণ করে। খায়বারের যুদ্ধেও ইহুদিরা পরাজিত হয়ে মুসলমানদের সাথে চুক্তি করতে বাধ্য হয়। খায়বারে ইহুদিদের পরাজয়ের পর এক ইহুদি নারী বিষ প্রয়োগ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার চেষ্টা করে। ইহুদি গোত্রগুলোর শত্রুতা ও তাদের সাথে বেশ কয়েকটি যুদ্ধ সংঘটিত হওয়ার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেসামরিক ইহুদিদের সাথে ভালো আচরণ করতেন। তাদের বাসায় খাবার পাঠাতেন, তারা কোনো খাবার পাঠালে তা গ্রহণও করতেন। খায়বারের বিজয়ের পর এক ইহুদি নারী ছাগলের মাংস পাঠালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সময়ের মতোই ওই মাংস গ্রহণ করেছিলেন। কিন্তু কিছু মাংস খেয়ে বুঝতে পারেন ওই মাংসে ভয়ঙ্কর বিষ মেশানো আছে, যার কিছু ইতিমধ্যে তার ভেতরেও চলে গেছে। আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী বিষের প্রভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু হয়নি, কিন্তু ওই বিষের প্রভাব মৃত্যু পর্যন্ত তার শরীরে রয়ে গিয়েছিল। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার এক ইহুদি নারী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষ মেশানো ছাগলের মাংস নিয়ে এলো। তিনি তা থেকে কিছু খেলেন এবং বুঝতে পারলেন খাবারে বিষ আছে। ওই নারীকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসা হলো। তিনি তাকে এই বিষয়ে জিজ্ঞেস করলে সে বলল, আমি আপনাকে মেরে ফেলতে চেয়েছিলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ এ ব্যাপারে তোমাকে ক্ষমতা দেননি। সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমরা কি তাকে হত্যা করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলজিব ও তালুতে একটি ওই বিষের প্রভাব দেখতে পেতাম। সহিহ মুসলিম পাঁচ হাজার পাঁচশো সতেরো নম্বর হাদিস।
ইহুদি নারীর দেওয়া এই বিষাক্ত খাবারের প্রভাবে নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক যন্ত্রণা হতো। মৃত্যু পরবর্তী অসুস্থতার সময়ও তিনি ওই বিষের যন্ত্রণা অনুভব করেছিলেন। উম্মুল মোমিনিন আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রোগে ইন্তেকাল করেছেন সে রোগের আক্রান্ত হওয়ার পর একদিন বলেছিলেন, আয়েশা, খাইবারের বিষ মিশ্রিত যে খাবার আমি খেয়েছিলাম, আমি সব সময় তার যন্ত্রণা অনুভব করি, আর এখন মনে হচ্ছে আমার শিরাগুলো ওই বিষের ক্রিয়ায় কেটে যাচ্ছে। সহিহ বুখারী চার হাজার চারশো আঠাশ নম্বর হাদিস। এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত জীবনীকার ইবনে ইসহাক রহমাহুল্লাহ তার সিরাত গ্রন্থে লিখেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছিলেন। খাইবারের ওই বিষের প্রভাবেই শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেছিলেন। হাফেজ ইবনে হাজার রহমাহুল্লাহ আল ইসাবা ইসাবা গ্রন্থে লিখেছেন, জয়নব বিনতে হারিস ইবনে সালমাই সেই ইহুদি নারী যিনি নবিজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষ মেশানো ছাগলের মাংস খাওয়ান। এরপর তিনি ইসলাম গ্রহণ করেন, ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছেড়ে দেন, তাকে তিনি কোনো রকম শাস্তি দেননি। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদারতা, মহানুভবতার অন্যান্য দৃষ্টান্ত। জাজাকাল্লাহু খায়ের।